আর মাত্র কয়েক ঘন্টা বাকি, ভারত সাউথ আফ্রিকা তৃতীয় টি টোয়েন্টি শুরু হতে চলেছে হিমাচল প্রদেশের ধরমশালা স্টেডিয়ামে। সম্ভাব্য একাদশ, পিচ রিপোর্টিং, প্লেয়ার আপডেট সবকিছু ম্যাচে থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাদেরকে বলে দিই, ভারতীয় সময় সন্ধ্যা সাতটায় ম্যাচ শুরু হতে চলেছে। আগের দুটি সিরিজে দুনো দল এক এক নিয়ে এখন সমতায়। আজ ভারত কিছু পরিবর্তন করে নিয়ে নামতে চলেছে মাঠে, অন্যথা সাউথ আফ্রিকানরা শক্তিশালী হয়ে মাঠে নামতে চলেছে, কারণ তারা আগের ম্যাচে জিতে নিয়ে তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে গিয়েছে। দুই দলের মধ্যে আজ দারুণভাবে লড়াই হবে। ভারত কি কি পরিবর্তন আনছে সম্ভাব্য একাদশে বলছি। প্রথমে আপনাদেরকে বলে দেই, হিমাচল প্রদেশের ধরমশালা স্টেডিয়ামে সাধারণত বোলারদের জন্য কিছু সহায়ক হবে, কারণ ওখানে তাপমাত্রা, ঠান্ডা আবহাওয়ার কারণে যে দল টসে জিতবে সেই দল ফিল্ডিং করার সিদ্ধান্ত নেওয়াটাই আমার মতে বেটার। ওই পিচটাতে সাধারণত সুইং বেশি করে। আজকে ভারতের সম্ভাব্য কি কি পরিবর্তন আনছে? ওপেনিং এ অভিষেক শর্মা, শুভমন গিল পরিবর্তন হচ্ছেন। শুভমন গিলের জায়গায় সঞ্জু স্যামসনকে বসিয়ে দেওয়া হচ্ছে। আমার মতে শুভমন গিলকে সরানোটা খুব ভালো। তিনি কয়েকটি ম্যাচে একেবারে ফ্লপ, ওনার ব্যাট থেকে রানও আসছে না। যাই হোক, তিন নম্বরে নামছেন ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক বর্মা, মিডিল অর্ডারে হার্দিক পান্ডিয়া, শুভম দুবে, স্পিন বরুণ চক্রবর্তী, অক্ষর পটেল, পেস জাসপ্রীত বুমরা, অর্শদীপ সিং আবারও থাকছে মাঠে। সাউথ আফ্রিকানরা সম্ভাব্য একাদশ আগের মতোই থাকবে। আজকে দুনো দলের মধ্যে দারুণভাবে লড়াই হবে। দুনো দল চাইবে দুই একে এগিয়ে যাওয়ার জন্য। এই ছিল আজকের আপডেট। আপনারা কমেন্টে জানাবেন দুই দলের মধ্যে কোন দল এগিয়ে আছে, আপনাদের মত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।